বাবা, তুমি কি আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, আমাদের খালি রুমটা ভাড়া নেবার জন্যে ও এসেছে, দেখো।
যিনি এসেছেন উনি কি মহিলা না পুরুষ?
কত পরহেজগার মেয়ে আমার।
জি, আর কত ঢং করবে করো, তারপর সুযোগ মতো হাতে হাড়ি ভেঙে দেব।
ভাড়া নিতে চাচ্ছে স্মার্ট একটা ছেলে, হ্যান্ডসাম, উঁচা লম্বা, দেখতে হিরোর মতো।
বাবা, তোমাকে কতবার বললাম ছেলে মানুষ এলে আমাকে ডেকো না। জানো না আমি সবার সামনে আসি না, আমাকে পর্দা মেনে চলতে হয়।
What a daughter, uncle.
আহা, বাড়ি ভাড়া নিলে ও তো ঘরের ছেলের মতোই হয়ে যাবে। তুই একটু দেখ।
কিরে, তোকে আমি কলেজ ছাড়া করতে চাচ্ছি আর তুই আমার বাড়িতে আশ্রয় নিতে এসেছিস? সরি, আমি আমাদের বাড়িতে কোনো ব্যাচেলার ভাড়া দিতে পারবো না, তুমি অন্য কোথাও যাও।
হ্যাঁ, দরকার নেই।
আমি আসি বাবা।
Excuse me madam, madam আমি এখানে রিকমেন্ডেশন নিয়ে এসেছি।
বাবা, তুমি ওনাকে বলে দাও এখানে কারো রিকমেন্ডেশন গ্রহণযোগ্য নয়।
আহা, একটু দেখুন না, এই মোবাইলে সব রেকর্ড করা আছে। আপনারা বাড়ির ছাদের উপর বসে কি কি করেন সব কিছু রেকর্ড করা আছে।
কি?
জি, আঙ্কেল যদি শোনে আপনি রাতভর ছাদে বিয়ার খেয়ে আমাকে খুনের প্ল্যানিং করেছেন, তাহলে?
না না বাবা, ওর রিকমেন্ডেশন খুবই গুরুত্বপূর্ণ, জলদি ওকে রুমে চাবি দিয়ে দাও।
জি,
হ্যাঁ, মেয়ে যখন বলছে তখন আর আমার রুম ভাড়া দিতে কোনো আপত্তি নেই।
বাহ, আলহামদুলিল্লাহ। শাওন, তোকে চোখের সামনে রাখার জন্য, তোর পাশাপাশি থাকার জন্য আমি এখানে এসে উঠেছি। আমি জানি, আমি জানি তুই আমাকে ঘৃণা করিস, আমি জানি, আমি জানি তোর জন্য আমি মৃত। কিন্তু তারপরে বোন, পনেরো বছর ধরে তোকে কাছে পাবার যে আকাঙ্ক্ষা নিয়ে আমি বড় হয়েছি, আমার সেই আকাঙ্ক্ষা পূরণ না করা পর্যন্ত এই এলাকা ছেড়ে আমি যাব না, আমি যাব না তোকে ছেড়ে। আমাকে যতই কষ্ট করতে হোক না কেন, তোর মুখে ভাই ডাক না শুনে আমি যাব না শাওন। আমি আমি কোথাও যাব না, কোথাও যাব না আমি।
বুয়া, বুয়া, বুয়া,
রে আপা।
এই বুয়া, বুয়া, দরজাটা বন্ধ করে দাও, আমি আসছি।
আচ্ছা আপা।